আমার চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কাসুরি মেথি পনির। এই অসাধারণ স্বাদের রেসিপিটা একবার হলেও ট্রাই করে খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে খেতে। আর তৈরি করতে খুব বেশি সময়ও লাগে না, দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই রেসিপিটা তৈরি হয়ে যায়, ঝটপট, কোনো ঝঞ্ঝাটও লাগে না। আমার এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে অল করে দিন, তাহলে আমার সমস্ত নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনার ফোনে পৌঁছে যাবে। তাহলে চলুন কাসুরি মেথি পনির রেসিপির পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। কাসুরি মেথি পনির তৈরি করার জন্য সবার প্রথম গ্যাস জ্বালিয়ে দিলাম। কড়াই সাদা তেল দিয়ে দিচ্ছি, বেশ কিছুটা পরিমাণেই তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবারে যে পনিরগুলো আমি কেটে রেখেছিলাম সেই পনিরের মধ্যে একটু নুন দিয়ে দিলাম, দিয়ে একটু টস করে হালকা হাতে আমি পনিরগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো হালকা হাতেই মাখতে হবে, তা নাহলে পনিরগুলো ঘেঁটে যেতে পারে। তো এইভাবে হালকা হাতে ভালো করে পনিরগুলো মাখিয়ে নিলাম। এবারে পনিরগুলো তেলে দিয়ে দিচ্ছি। এইভাবে পনিরগুলো ভেজে নিতে হবে। আর পনির ভাজার সময় খুব বেশি ডিপ ব্রাউন করে ভাজবেন না, তাহলে শক্ত হয়ে যাবে। এরকম হালকা ব্রাউন করে ভেজে তুলে নিচ্ছি। আর পনিরগুলো খুব সুন্দর খেতেও লাগবে, নরমও থাকবে, খেতেও ভালো লাগবে। একইভাবে সমস্ত পনিরগুলো ভেজে তুলে নিলাম। এবারে ফোড়নে মেথি দিয়ে দিলাম, কাসুরি মেথি, আদা বাটা দিলাম, আর কাজু বাদাম আর পোস্ত একসাথে বেটে রেখেছিলাম, সেই কাজু বাদাম পোস্ত বাটা দিয়ে দিলাম। দিয়ে প্রথমে মশলাটা ভালো করে এইভাবে রেডি করে নেব। কাঁচা লঙ্কা বাটা দিলাম, হলুদ গুঁড়ো দিলাম। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ আমি মশলাটা কষিয়ে যাব। জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম স্বাদ মতো।
মশলাটা অনবরত এভাবে নেড়ে যেতে হবে, তা নাহলে তলায় ধরে যেতে পারে। দেখুন তেল ছেড়ে দিয়েছে। আর একটু মশলা ধোয়া জল ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি, কষানো রেডি হয়ে গেছে। এবার আমি ফাইনালি জল দিয়ে দিচ্ছি। বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে ফুটে গেলে তারপরে পনিরগুলো সমস্ত দিয়ে দিচ্ছি। খুব বেশি ঝঞ্ঝাটও লাগে না, শুধু এইটুকুনি মশলা রেডি করে নিলেই তৈরি হয়ে যায়। দশ মিনিটের মধ্যেই রান্নাটা তৈরি হয়ে যায়, খুব বেশি একদমই সময় লাগে না। আর কাউকে তৈরি করে খাওয়ালে খুব ভালো লাগবে ও খেতে। আর মেথি পাতার গন্ধটা তো দারুণ লাগে। আর একটু ফুটিয়ে নিচ্ছি পনিরগুলো দিয়ে, আর মেথি পাতা লাস্টে বেশি করে দিয়ে দিলাম। খুব ভালো করে ফুটিয়ে নিলাম, নিয়ে গ্যাস বন্ধ করে দিলাম। আমার একদম রেডি হয়ে গেছে কাসুরি মেথি পনির। খুব ভালো লাগবে, স্মেলটা তো খুব সুন্দর লাগছেই, আর খেতেও খুব ভালো লাগবে। ফ্রাইড রাইস বা পোলাওর সাথে খেতে খুব ভালো লাগবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু, আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আজ তবে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। ধন্যবাদ।